কিছু মানুষ আমাদের দেখে সবকিছু পারলো, একটা জিনিস পারবে না। কি বলো তো মৌসুমী?
জামাইয়ের সাথে ভিডিও।
ওদের তো জামাই লাগে না।
বাবা, অন্যের স্বামী নিয়ে কি পরিমাণ গর্ভবতী এই দুই নারী। আবার এই দুই নারীর স্বামী 18 হাঙ্গা করি না বেড়া, তারাও কি গর্ভবতী। এক্সদের নিয়ে ভিডিও বানাইয়া টাকা ইনকাম করার জন্য। এই কি কোন দেশে আসি রে আমরা? এই কি যা সাধারণ নারী নয়লা, এরা হচ্ছে সতীনের সংগঠনের মালিক। ভাই রে ভাই, সতীন চলে গেছে দেখে এক একজন এখন আর ঘরে বসে থাকতে পারতেছে না, তাদের কিছু ইস্যু লাগবে ভিডিও তৈরি করতে হইলে। আখির এখন স্বামী নাই, আরেক আখিরও এখন স্বামী নাই, তাদের স্বামী তাদের থেকে ডিভোর্স হয়ে গেছে, তাতে কি হয়েছে? তারা তো দুই চারটা স্বামী গ্রহ জোগাড় করতে পারবো ভবিষ্যতে, বা তারা একটা বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও করতে পারবো। আচ্ছা, এই তিশা এগুলো কি শুরু করছে? আর রাজা রে, রাজার রাজা থেপলি রে বলি, চ্যানেল উড়াইতে সেই সতীনের দরকার হয়েছে তোমাদের। এক মেয়ে এক বউ ডিভোর্স খাওয়ার পরে আবার ওই বউ, প্রাক্তন বউ যে চলে গেছে তারে নিয়ে আবার এত টিকটক, এত ভিডিও কি বানাইতে হইব, এত জ্বালাইতে হইব? কি আশ্চর্য রে ভাই, যে যার জীবন নিয়ে কিন্তু চলে গেছে, যে যার মতো করে চলে গেছে, কিন্তু এইটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে? লজ্জা শরম কি এদের কিছু নাই? আর এদের ফ্যামিলিতে কোন কি ময় মুরব্বী বলতে কেউ নাই যে কয়টা বিয়ে বসছিস তোরা, কয়টা ডিভোর্স হয়েছে তোগো, এত পরও তোরা কিভাবে এগুলো নিয়ে পড়ে থাকতে পারস? তো আখিকে খোঁচানোর জন্য টিশু আফা তার যত সতীন আছে আশেপাশে, রাজার বউ থেবলি আর পাশের বাড়ির কুটনা বুড়ি, কাজের বেড়ি, আরও দুই বস্তি থেকে সতীন ধইরা নিয়ে আইছে। আসো আমরা সতীনদের একটা সংগঠন তৈরি করি এবং আমরা যারা আমাদের জীবন থেকে চলে গেছে তাদেরকে শান্তিতে থাকতে দিব না, তাদেরকে কিভাবে অঙ্গুলি করতে হইব আমরা সারাক্ষণ সেই চেষ্টাই করতে হইব। বা এগুলো কোনো কথা কোনসে, এগুলো কোনো কথা? যে ডিভোর্স হয়ে গেছে, যে যার মতো চলে গেছে। আচ্ছা, তিশু রানীর কি এটা একটা পরিবার না কি পরিবার নাকি সতীন সংগঠনের মিলন মেলা? একটা ফ্যামিলিতে কীভাবে এভাবে মানুষ ধরে ধরে, আবার টিস্যুর মাও আসে এখানে শাড়ি পরি পরি উদযাপন করার জন্য। অবাক হয়ে যেতে আছি আমি এই মদ্দা তিশার আলামত দেই। লাগেনি এতিরে কোনো মহিলার কোনো চুলগুলা ছাড়া এতির শরীরে কোনো দিক দিয়ে মনে হয় যে কোনো মহিলার শেপ আছে?
মৌসুমী, তোর বাচ্চা কই? এখানে সিম্প্যাথি লাগিস কেন? তো বাচ্চা নিয়ে যাস, এখন বাচ্চা ছাড়াইছিস কেন?
কারণ এখন আমার ভিউ ঠিক আছে।
ছি, থার্ড ক্লাস মেয়ে।
মানে যে যেরুম হেতের লগে হেরুম মেয়ে মিলে। ভাই, কতুন খুঁজে খুঁজে সতীন ধরি লই আনছে। মানে এখন যদি আখিরে জ্বালাইতে হয়, আরও দুই চারটা সতীনের সংগঠন জোগাড় করতে হইব। এই সংগঠনগুলো মহিলা এখানে নাচে, থাপ্পড় মারেঙ্গি, থাপ্পড় মারেঙ্গি, এই কোনো কথা? হেনতে হেতি থাপ্পড় মারে, হেনতে হেতারা কোমর দুলাইয়া থাপ্পড় মারে, এগুলা কোনো কথা রে ভাই? এই তিশুর তো বয়স কম হয় নাই, একটা বুড়া বেড়ি বয়স তো কম হয় নাই এই বেড়ি। এই মৌসুমি, তুমি আমার কপি করলা? কি কপি করছে?
বাপরে বাপ, পৃথিবীতে এক ধরনের ওয়ার্ড, এগুলো সব ইয়ের জন্য, আমাদের তিশা সতীনের জন্য রেডি হয়েছে। এই পৃথিবীর কেউ আর এই ওয়ার্ড ব্যবহার করা লাগবে না। এই মৌসুমি, তুমি আমাকে কপি করলা, ওরে বাবারে, মৌসুমিকে ধরে আনছে, থেপলিকে ধরে আনছে ঘরের মধ্যে যেন কাজের আসর বসানোর জন্য। ভাই, এটা কি একটা পরিবারের মতো লাগে? তিশার বাসাটা আস্তা বখাটে বাটপাটদের আড্ডাখানা মনে হয়, আড্ডাখানা জমে উঠছে। এটা কোনো পরিবারের মানে মনে হয় যেটা একটা মানে পরিবার পরিজন নিয়ে বসবাস করার মতো একটা বাসা বাড়ি। এতটা কাল নাগিন কালফিট। আখি যখন আসিল তাদের ভিডিও এমনি ভাইরাল হয়ে যেত, মানুষ কিন্তু এই ভিডিওগুলা শুধু দেখতে থাকতো, মানে কি করে না করে, কি করে না করে। আখিরে বইলা টইলা বাচ্চাও নিয়ে এসে গরিবের আরমান মালিক সাজবো, ইন্ডিয়ার আরমান মালিকের বউ সাজবো। এখন আখি চলে যাওয়ার পরে এখন ভিউজ নাই। এখন তিশার ক্লাসের কতগুলো বস্তি বস্তি ফকিন্নি, তারপরে কি জানি বলে সব সতীন বারো হাঙ্গা বইটা মাইয়ে বেডি করে ধরে ধরে আনতেছে। আইনা শুধু চ্যানেল প্রমোটের জন্য পাগল হয়ে গেছে মনে হয় যে। আগে তো তিশা এত বারো হাঙ্গা করের বেডি করে ধরে আনা লাগে নাই আখি থাকতে, এখন বারো হাঙ্গা করের মহিলাদেরকে ধরে ধরে আনি আনি তিশা তার ভিডিও প্রমোট করতে হইতেছে। তিশা জ্বলে পড়ে ছাই হয়ে যেতেছে। তিশা মনে করছিল কি আখি যেহেতু চলে গেছে, আখি আবার না খাই মরবে, পচে মরবে। তিশার কারণে ভিডিও চলছে, মানুষ দেখছে। আসলে মানুষ যে 200 300 দিন খেলতেছিল ওইটা দেখার জন্য মানুষ আগ্রহ দেখাই একটু গেছে, কিন্তু যখন মনে করছে আখি এখান থেকে বের হয়ে গেছে, আখির মনে জীবন শেষ হয়ে যাবে। কিন্তু এখন দেখতেছে যে আখি ভালো আছে, আখি নিজের বাসা চেঞ্জ করবে। আখিকে বলতেছে আগে বস্তি থেকে, তুই বস্তিতে থাকস, বস্তিওয়ালা বাড়ি থেকে বের হয়ে আয়। আর তিশার মার অবস্থায় দেখছেন, আগে ওই মহিলা দেখতাম যে মাথা কাপড় দিয়ে ক্যামেরার সামনে টামনে একটু আসতো, এখন তো বাবারে কোন বিদেশি মহিলা নাকি তিশার মাকে মা ডাকে। রুচি কতটা নিচু লেভেলের হইলে এই বেডিরে মা ডাকে, যে বেডির এক এক সন্তান এক এক ঘরের, যে বেডির এক এক তিশা একটা ভিডিও করে আসছে, তার বাবা পালিত বাবা টাকা দিয়ে বাবা আনছে, এই বাবা দেখেন কত দামি শার্ট পরছে। আসলে এই যে তিশার মা তানিয়া না কি জানি, যাই হোক, এর বাসায় যদি এর ছেলে হইতো, এই মহিলা একা একা থাকে, এই মহিলার স্বামী নাকি আমেরিকা থাকে, এই মহিলা ছোট একটা বাচ্চা নিয়ে থাকে, এই বাসা থেকে সেই বাসা, এই বাসা থেকে সেই বাসা, দৌড়ের উপরে থাকে, ভাড়া ভাড়া ভাড়া, বাসা ভাড়া বেশি দিন থাকতে পারে না এক বাসার মধ্যে। তো কথা হয়েছে, তার যদি এটা এই বেটার ঘরের সংসারের সন্তান হইতো, তাইলে সে তো তার মায়ের সাথে থাকতো, সে বোনের বাসায় থাকে কেন? বোনের বাসায় বউ নিয়ে কেউ কেউ রাখে নাকি বউ নিয়ে? তো বোনের বাসায় রাখে কেন? মানে এইটা তো এই তিশার মার, এটা তো কয় নাম্বার স্বামী এটা জানি না, এটা সেদিন তিশার আগের ঘরের সতীন যে কি জানি আয়াতের মানে সৎমা, যে এই মহিলা বলতেছে তোর মা যে তোর ফেটে তুইছে, তোর মারে জিজ্ঞেস করিস তোর মার কয়টা বিয়া, এটা কয় নাম্বার বিয়া। তো এই বেটির এক এক সন্তান এক এক ঘরের। আর তিশা এই বেড়ার লগে যায় ডলাডলি করতেছে যে বাবা নিয়ে আসছি, ভাড়া করা বাবা, লজ্জা শরম কোনো কিছু নেই। আসলে চোখের লজ্জা বলতে সব উঠে গেছে। মানুষ এত দোলাই মারে, তারপরে এদের কোনো লজ্জা নাই।
সে যে চলে গেছে, যার ডিভোর্স হয়ে গেছে, সে তার মতো থাক, সে তার মতো রয়েছে, তার মতো থাক। তাকে না পাইয়া ভিডিও ভাইরাল হয় না, ভিউজ নাই, টাকা আসতেছে না। এখন বস্তি থেকে সতীন দরিয়ানি সংগঠন তৈরি করছে, আর তাদের নিয়ে সংগঠন তৈরি করে কাকে আনছে দেখেন, ওই আখি ডিভোর্সি আখি, দুই আখি মিলে একসাথে ভিডিও করতেছে দেখা। এখন আখির যে সতীন, যে আখির যে এক্স হাজব্যান্ড, তাদেরকে আনছে, আইনা তাদের পিছনে লাগাইছে। আর এইসব বেটার কোনো কাজকর্ম নাই। দুই বেড়াও বলে যে স্বামী ছাড়া তোমরা অনেক করতে পারবা, কিন্তু স্বামীর ভালোবাসা পাইবা না, স্বামী নিয়ে ভিডিও তো বানাইতে পারবা না। ভাই রে ভাই, স্বামী চাইলে কি মানুষের জীবনে এখন অভাব হয় নাকি? স্বামী চাইলে নিতে পারে, বয়ফ্রেন্ড চাইলে নিতে পারে, লজ্জা বলতে একটু নাই। পুরুষ মানুষ কিভাবে আসে এগুলা করতে? আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগে কি জানেন, এদের ফ্যামিলিতে কি কোনো বয়োজ্যেষ্ঠ কোনো লোকজন নাই যে এগুলো থামানোর জন্য? তিশার মা তো একটা মানে কি বলবো, এটা কোন লেভেলের মহিলা আপনারা ভালো করে জানেন। রাজা আসছে, কোন রাশিয়ান মহিলা আসছে, রাজার বউ রাশিয়ানদের মতো দাঁতগুলা বাইর করে কেমন জানি সেবলির মতন থাকে, ভেবলি না সেবলি কয় রাজা ওই মহিলার, চেহারাটাও ভেবলির মতো। তো এই মেয়েরে, মেয়ের জামাইরে বাবা কি আপ্যায়ন করি মুখে তুলে লোকমা দিয়ে দিয়ে খাওয়াইতেছে, কি নাটক এই মহিলার। এই জন্যই তো তিশা এত নটঙ্কি বাজাইছে মহিলার কাছ থেকে শিখে শিখে, মার কাছ থেকে। সত্যি বলতে যদি মা হইতো, মানে বয়োজ্যেষ্ঠ মা হইতো, মেয়েরে ভালো লাইফ স্টাইল করার জন্য সলা পরামর্শ দিয়ে যা হয়েছে হয়েছে, জীবন অতীত থেকে ভুল বুঝাবুঝি যা হয়ে গেছে হয়ে গেছে করে ফেলছে, এখন আবার সুন্দর করে গুছাই সংসার কর, এগুলা বাদ দে। তিশার মা যদি ভালো মানুষ হইতো তাহলে কিন্তু তিশাকে এই পরামর্শ দিত, অথচ এটা না দিয়া এই বেডি মানে তিশার কয় নাম্বার বাপ তারে নিয়ে আইসা শাড়ি টাড়ি পইরা এখানে নাটক তৈরি করার জন্য এই বেডিও চলিয়ে আইছে। স্বামী স্ত্রী দুই, রাজা আর আহাদ আর বেবলি আর এই থেবলি আর এই ডাইনি বুড়ির টিস্যু বলতেছে যে স্বামী নিয়ে তো আর ভিডিও করতে পারবি না। আর এর জবাবে আখি কি জবাব দিছে একটু শুনেন।
আপু, তুমি নাকি জামাই নিয়ে ভিডিও করতে পারো না। আপু, জামাই নিয়ে ভিডিও করতে না পারি তো কি হয়েছে, আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও করব। আর এখন আমি আমি কোন মানে কার জামাই নিয়ে ভিডিও করব? আমার তো আর কারো জামাই নিয়ে টানাটানি করার কোনো স্বভাব নাই বা অভ্যাসও নাই। এগুলো একমাত্রই হচ্ছে, কি বলবো, কিছু বলার নাই। এখন হচ্ছে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি হচ্ছে এখন একজন ডিভোর্সি মহিলা বলতে গেলে। তার উপর আমার একটা বাচ্চা আছে। কারো জামাইয়ের উপর হাত দেওয়ারই আমার কোনো ইচ্ছা নাই, আর রুচি মন মানুষের কোনোটাই নেই, কোনোটাই নেই আমার। আমার কপালে আল্লাহ যা রাখছে তাই হবে। আমার যদি কপালে বিয়ে থাকে তাই হবে, যার সাথে বিয়ে লিখে রাখছে তাই হবে। কিন্তু আমি আমার মনে করো আমার জায়গা থেকে কোনোদিনও কোনো অন্যের জামাইয়ের উপর হাত দিতে যাব না, কোনোদিনও না। জেনে শুনে এগুলো আমি কখনোই করতে পারবো না।
আপু তোমাকে আমার অনেক ভালো লাগে।
টাকা মাসে দেওয়া নিয়ে আহাদ আর তিশা বলছে দিবে, যেটা আইনজীবীর মাধ্যমে সমাধা হয়েছে। তো আসলে দিছে না না দিছে এটা আখি ক্লিয়ার করছে, ওইটা শুনেন আপনারা।
আয়াসের জন্য দোয়া করো তোমরা। আপু আয়াসের বাবা নাকি আয়াসকে খরচ দিতেছে? না আপু, আয়াসের বাবা আয়াসকে এখনো পর্যন্ত কোনো খরচ দেয়নি। আমাদের যেটা কথা হয়েছে যে সামনের মাস থেকে হচ্ছে আয়াসকে ৭,০০০ করে টাকা দেওয়া হবে। যদি সেটা দেয় সেটা আমি তোমাদেরকে জানাবো, আর যদি না দেয় তাহলে তো আমার কোনো কিছু করার নেই।
আখি বেরোয় যেয়ে খুব ভালো করছে। আখি কিন্তু ঘুরে দাঁড়াইছে এবং তিশাকে দেখাই দিছে। তিশা আখিকে যে বস্তি বলা হয়েছে সেই বস্তির জবাবটা আখি কিভাবে দেয় এবং তার নিজেকে কিভাবে গুছাইছে, কিভাবে সে তার বাসার পরিবর্তন করতেছে, এগুলো সবই সবার সাথে শেয়ার করবে। এখন কি বলে শুনেন বাসা পরিবর্তন করা নিয়ে।
কারণ হচ্ছে তারা বলে যে তারা নাকি খরচ দিতে চায়, আমি নেই না। তো এবার আমি নিব, যে দেখবো যে কি খরচটা দেয়। যদি না দেয় তাহলে আমার কোনো কিছুই বলার নেই। আসলে আয়াসের বাবা ফোন করে, হ্যাঁ আপু ফোন করে, ফোন করে কথা বলে। আপু হচ্ছে আমার এমন এমন জিনিস দেখবা যে তোমরা অনেক খুশি হয়ে যাবো, অনেক, যে তোমরা আমাকে চাইছিলে যে এমন একটা জায়গায় দেখতে, এমন একটা জায়গা। কারণ তুই তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের লজ্জা যে তারা এখনো পর্যন্ত আমাকে নিয়ে পড়ে আছে। এটা তাদের লজ্জা, এটা তাদের ব্যক্তিত্বের সমস্যা, সেখানে আমার কোনো কিছু নেই। বস্তি হলে তো কোনো সমস্যা নেই, আল্লাহ যারে যেমন রাখে আলহামদুলিল্লাহ। এইটাই তো আমাকে যেমন রাখছে এইটাতেই আমি আলহামদুলিল্লাহ। জুতা পেটা করা উচিত, রাস্তায় পাইলে জুতা দিয়ে দিয়ে দিও, তাহলেই তো হয়। রাস্তায় তো অনেকেই দেখতে পাও, জুতা পেটা করে দিবা। কে আপু বাসা চেঞ্জ কখন করবা? এটাই হচ্ছে একটা ধামাকা তোমাদের জন্য থাকবে। বাসা কখন চেঞ্জ করবো ওয়েট করো। আমার বাসার হচ্ছে ফুল ডেকোরেশন আমি চেঞ্জ করে ফেলবো। আর অনেকেই দেখলাম ক্যাপশন দিতেছে আমার বাসা বস্তি থেকে চেঞ্জ করবো। ভাই বস্তি যদি আমার বাসাই হইতো তাহলে আমি এখানে থাকতাম না, বস্তিতেই থাকতাম। তোরা বস্তি যে কিসেরে মিন করস আমি সেটাই বুঝি না। আগে নিজেদের জায়গাটা দেখ যে নিজেদের জায়গাটা কেমন, ঠিক আছে? তারপরে আর বস্তি যদি হয় সমস্যা কি ভাই, মানুষ তো আস্তে আস্তেই নিজেদের বাসা চেঞ্জ করে। আমি হচ্ছি একদম ফুল আমার নিজের টাকায় হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করবো, আমার নিজের বাসার সবকিছু চেঞ্জ করব। সেখানে আমার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো কিছুর কোনো কিছুই নেই, ঠিক আছে? মানুষের টাকায় টাকা ধার করে ঋণ করে তারপর হচ্ছে যে ফার্নিচার কিনবো, ওইরকম কোনো কিছু আমার দরকার নেই। আমি অল্প টাকায় ফার্নিচার কিনবো, আমার নিজের ইনকামের টাকা, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করবো। সেখানে আমার লজ্জার কোনো কিছুই নেই, ঠিক আছে? আমি কারো থেকে ধার বা ঋণ নিয়ে কোনো কিছু করতেছি না। হচ্ছে গাড়ি সেল করে, গাড়ি বাড়ি সেল করে আমি কোনো কিছুই করতেছি না।
আপু আপনার হাসাম ক্যাপশন দিতেছে আমার বাসা বস্তি থেকে চেঞ্জ করবো। ভাই, বস্তি যদি আমার বাসাই হইতো তাহলে আমি এখানে থাকতাম না, বস্তিতেই থাকতাম। তোরা বস্তি যে কিসের মিন করস আমি সেটাই বুঝি না। আগে নিজেদের জায়গাটা দেখ যে নিজেদের জায়গাটা কেমন, ঠিক আছে? তারপরে আর বস্তি যদি হয় সমস্যা কি ভাই? মানুষ তো আস্তে আস্তেই নিজেদের বাসা চেঞ্জ করে। আমি হচ্ছি একদম ফুল আমার নিজের টাকায় হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করবো, আমার নিজের বাসার সবকিছু চেঞ্জ করব। সেখানে আমার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো কিছুর কোনো কিছুই নেই, ঠিক আছে? মানুষের টাকায় টাকা ধার করে ঋণ করে তারপর হচ্ছে যে ফার্নিচার কিনবো, ওইরকম কোনো কিছু আমার দরকার নেই। আমি অল্প টাকায় ফার্নিচার কিনবো, আমার নিজের ইনকামের টাকা, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করবো। সেখানে আমার লজ্জার কোনো কিছুই নেই, ঠিক আছে? আমি কারো থেকে ধার বা ঋণ নিয়ে কোনো কিছু করতেছি না, বা আমার কোনো ফোন সেল করে, আমার কোনো পিসি সেল করে, তারপরে হচ্ছে গাড়ি সেল করে, গাড়ি বাড়ি সেল করে আমি কোনো কিছুই করতেছি না। আপু আপনার হাসিটা অনেক সুন্দর, খুবই সুন্দর। Thank you আপু, thank you. আয়াস কেমন আছে আপু? এই তো আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াসের জন্য দোয়া করো।